আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। হায় রে বুড়া মানুষ, বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ দেখতে ভালো, হো যুবক মানুষ দেখতে ভালো, মিটায় প্রেম কামনা। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ দেখতে ভালো, আর যুবক মানুষ দেখতে ভালো, মিটায় প্রেমে কামনা। বুড়া মানুষ কেউ ভালোবাসে না, বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আরে বুড়া মানুষ দেখতে সবাই ঘৃণা ঘৃণা করে, আর যুবক মানুষ দেখলে সবাই মনটা যায় তার ভরে, ভাইরে মনটা যায় তার ভরে। আর বুড়া মানুষ দেখলে সবাই ঘৃণা ঘৃণা করে, আর যুবক মানুষ দেখলে সবার মনটা যায় তার ভরে, বাইরে মনটা যায় তার ভরে। আর তাই তো বলি যুবক মানুষ, আর তাই তো বলি যুবক মানুষ, তোমরা বুড়া হইও না, তোমরা বুড়া হইও না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর বুড়া মানুষ চলার জন্য সঙ্গে তার লাঠি, বল শক্তি যখন ছিল কত না খাটি, হায় রে কত না খাটি। আর বুড়া মানুষ চলার জন্য সঙ্গে তার লাঠি, আর বল শক্তি যখন ছিল কত না খাটি, হায় রে কত না খাটি। কবি জয়নাল বলে কষ্টে আছি, জয়নাল বলে কষ্টে আছি, তোমরা বুড়া হইও না, তোমরা বুড়া হইও না। হায় রে যুবক মানুষ, যুবক মানুষ দেখতে ভালো, মেটায় প্রেমে কামনা। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ দেখতে ভালো, মেটায় প্রেমে কামনা। হায় রে যুবক মানুষ কেউ ভালোবাসে না।